সবাই সবাই দ্রুত জয়েন করেন। কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন কমেন্ট করে জানাবেন। কি অবস্থা সবার? সবার দিনকাল কেমন যাচ্ছে? আমি খুব একটা ভালো নেই, আমি খুবই অসুস্থ, যার কারণে নিয়মিত ভিডিও দিতে পারছি না। সবাই দ্রুত জয়েন করেন। কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন কমেন্ট করে জানাবেন। সবাই দ্রুত জয়েন করেন। কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন সবাই কমেন্ট করে জানাবেন। সবাই দ্রুত লাইভে জয়েন করেন। আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই দ্রুত জয়েন করেন। কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন সবাই কমেন্ট করে জানাবেন। সবাই একটি করে সাবস্ক্রাইব, একটি করে লাইক দিবেন।
সবাই একটি করে লাইক দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন কমেন্ট করে জানাবেন। সবাই একটি করে লাইক দিন। কে কে আমার ভিডিও দেখছেন কমেন্ট করে জানান। সবাই দ্রুত লাইভে জয়েন করেন। সবাই একটি করে লাইক দেবেন, আমার চ্যানেলটি একটি করে সাবস্ক্রাইব করে দিবেন। কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন কমেন্ট করে জানাবেন। আরাফাত লিখছে, আসসালামু আলাইকুম ম্যাম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনারা সবাই কমেন্ট করে বলেন। আরাফাত লিখছে, ম্যাম আপনার পরীক্ষা কেমন হলো? আলহামদুলিল্লাহ খুবই ভালো হলো। আমি কিন্তু খুবই অসুস্থ, এজন্য নিয়মিত ভিডিও দিতে পারছি না। সবাই আমার চ্যানেলটি সাপোর্ট করবেন। আমার ভিডিওতে যেয়ে সবাই কমেন্ট করবেন। সবাই একটি করে লাইক করে দিন। আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিন। কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন সবাই কমেন্ট করে জানাবেন।
সবাই একটি করে লাইক দিন। আরাফাত, আপনি কমেন্ট করেছিলেন যে 5 মিনিট লাইভে আসার জন্য, কি কারণে সেটা জানতে পারি? সকালে কমেন্ট করছিলেন, তখন অলরেডি আমি পরীক্ষা দিতে চলে গিয়েছিলাম। এই একটু আগে দেখলাম আপনার কমেন্ট। সবাই দ্রুত জয়েন করেন। কে কে আমার ভিডিও দেখছেন কমেন্ট করেন। আমার চ্যানেলটি সবাই বেশি বেশি করে সাপোর্ট করবেন। সবাই আমার চ্যানেলটি একটি করে সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলে সুন্দর সুন্দর ভিডিও দেওয়া আছে, সবাই একটি করে লাইক দিবেন, ভিডিওতে একটি করে সুন্দর কমেন্ট করবেন। আমি কিন্তু কমেন্টের রিপ্লাই ভিডিও করি। কে কে আমার ভিডিও দেখছেন কমেন্ট করে জানান।
কে কে আমার লাইভ দেখছেন কমেন্ট করে বলেন। সবাই একটু করে লাইক সাবস্ক্রাইব করে দিন।
আমাদের দিকে কিন্তু আকাশ মেঘলা হয়ে আছে, বৃষ্টিও হয়েছিল সকাল থেকে। কাদের দিকে বৃষ্টি হয়েছিল সবাই কমেন্টে জানাবেন, কোন কোন জেলায় বৃষ্টি হয়েছে। আবার কি লকডাউন হওয়ার সম্ভাবনা আছে নাকি? কেউ যদি জেনে থাকেন কমেন্ট করে জানাবেন। আজকের লাইভ এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।